অনেক দামের দামের কম, অনেক দামের কম, অনেক দামের কম।
আচ্ছা দাদা, এটা কি কমের সেল চলছে?
হ্যাঁ হ্যাঁ, শোন না শোন।
ও, আপনাকে তো চেনা চেনা লাগছে। মনে হচ্ছে আপনার থেকে একদিন একটা ছেঁড়া ব্যাগ কিনেছিলাম।
না, আমি কমই বিক্রি করি।
আপনি কম বিক্রি করেন? তা এরকম মুখের মধ্যে একটা ঢাকা দিয়ে রেখেছেন কেন? মনে হচ্ছে মাংকি মাংকি।
এই দেখুন,
মনে তো হচ্ছে আপনার থেকেই কিনেছিলাম। ঠিক আছে, যাই হোক, আজকে আমি ঠকবো না, আজকে আপনার থেকে আমি ঠিক কমটাই কিনে নেব। আচ্ছা দাদা, আচ্ছা দাদা, এই যে খয়েরি কালারের যে এই ব্রাউন কালারের কমটা কত?
এটা পাঁচশো হাজার রুপি।
পাঁচশো হাজার রুপিস। ঠিক আছে, বুঝতে পারছি না দামটা যদিও। আমাকে একটু দেখাবেন এটা কীরকম কাজ হয়?
হ্যাঁ,
হুম,
আপনাকে অনেক প্রিন্সেসের মতো লাগবে।
ও, এটা দিয়ে চুল আঁচড়ালে আমাকে প্রিন্সেসের মতো লাগবে। হুম, এটা দেখি একটু নোংরা নোংরা লাগছে।
এটা সেকেন্ড হ্যান্ড।
ও, সেকেন্ড হ্যান্ড। ও, তাহলে তো এটার দামটা নিশ্চয়ই কম।
হ্যাঁ,
ও না, সেকেন্ড হ্যান্ড চাই না আমার বাবা। এইটা কত?
পাঁচ হাজার রুপি।
Five thousand. ও, এটা তো সুন্দর, কিন্তু দামটা অনেক বেশি হয়ে যায়। এটা দিয়ে একটু চুল আঁচড়ে দেখাবেন?
এটা এটা দিয়ে তোমাকে কুইনের মতো লাগবে।
এটা দিয়ে আঁচড়ালে আপাতত তো আপনাকে ভূতের মতো লাগছে।
দাও, চলো দাও দাও।
না, এটা নেব না আমি। আচ্ছা, এইটার দাম কত?
এটা ফাইভ রুপিস।
এটা ফাইভ রুপিস। বাহ, এটাই তো মনে হচ্ছে সস্তা, আর দেখতেও তো খুব সুন্দর, রেড আর হোয়াইটের মধ্যে। এটার থেকে কি বাকিগুলোর দাম কম না বেশি?
বাকিগুলো বাকিগুলো বেশি বেশি।
হুম, বেশি? তাহলে এটাই আমি নেব। না না, ফাইভ রুপিস দিয়ে আপনার কাছ থেকে এটাই নেব, আমি আর ঠকছি না। দাঁড়ান। ঠিক আছে দাদা, এই আমি না একটু ফোনে কথা বলছি, আপনার টাকাটাও দিয়ে দিচ্ছি, আমাকে এই কমটা একটু ব্যাগটাতে ভরে দেবেন তো? এই যে ব্যাগটা অনেক কাপড় চোপড় নিয়ে কিনেছি। ঠিক আছে দাদা? ঠিক আছে, আমাকে ভরে দিন, আমি একটু ফোনে কথা বলে নিই। হ্যালো, হ্যাঁ কেমন আছিস? আমি তো বাজারে এসেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হুম, আরে আমি সেলে অনেক জিনিস কিনেছি খুব সস্তায়, তুই দেখলে বিশ্বাস করতে পারবি না। দাঁড়া দাঁড়া, আমি তোকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। ঠিক আছে, রাখি রাখি। আচ্ছা দাদা, আমার কমটা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, এই নিন টাকাটা। না, বাড়ি যাই এবার।
উফ, বাড়ি তো চলে এলাম, নতুন কমটা দিয়ে একটু চুল আঁচড়াই। ও মা, এটা কি কম? এটা তো টুথব্রাশ। এই ব্রাশ দিয়ে চুল কি করে আঁচড়াবো? আমাকে আবার ঠকিয়ে দিল। ব্রাশ কিনতে গেলাম, দিয়ে দিয়েছে টুথব্রাশ। হে ঈশ্বর, আমার কপালে এই লেখা আছে। ওই লোকটা, ধরিবাজ লোকটা আমাকে বারবার ঠকাচ্ছে।
গুল্লু মজা আয়া, বড় মজা আয়া।